পঞ্চম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের গেন্দার মতো মানুষ করেছি। দেখতে দেখতে প্রায় পাঁচটি বছর কেটে গেল। পঞ্চম শ্রেণীর ছাত্র ছাত্রীদের ছাত্রদের মধ্যে একজন যে জীবনে ফাইভ পাস করতে পারে নাই, সে কিছু বক্তব্য দিবে।
স্যার না ফেল করছি কবে? মিছা কথা কইনকে। যাই হোক
এইদিকে যাই থাকো,
স্যার মাইকটা দেন।
এই বলো।
আজ এই বিদায় বেলায় আমি একটি কথা পরিষ্কার ভাষায় বলতে চাই। আমাদের যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছে তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। এখানে উপস্থিত ছোট ক্লাসের সকল ছাত্র ছাত্রীরা আজকে এই বিদায় বেলায় দীর্ঘ পাঁচটি বছর আমাদের এই স্যার শিক্ষকরা যে মাইনি দিছে এতে আমরা দুঃখ পাইছি।
ও
একদিন আমি চক দিয়া
আর চশমাটা দিন দি।
ব্ল্যাকবোর্ডে কেজু কার লিখছি, এই কারণে স্যার আমারে পিটুনি দিছে। তাই আমি এই চূড়ান্ত সিদ্ধান্ত নিছি যে আরো দশটি বছর এই স্কুলে থাকবো।
এই তুই এখান থেকে যা, মাইক দে। এই এই চশমাটা দিয়ে যা।
স্যার চশমা নেই গিয়া।
না না দিয়ে যা। এখন গান প্রদর্শন করবেন পঞ্চম শ্রেণীর ছাত্রী রুকিয়া, যে আমার অতীতকালে ক্লাস ছিল, না মানে ছাত্রী।
গানটা বলতে বলছেন, আমি তখন গানটা বলেই ফেলাই।
হ্যাঁ বলো।
স্যার গো বিদায় দেন গো স্যার, ক্লাস ফাইভে পড়া কত গেছি গো।
No, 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 no.
স্যার গো বিদায় দেন গো স্যার, স্যার জীবনে কত করা চুরি করছি গো স্যার গো বিদায় দেন, স্যার বিদায় দেন, বিদায় দেন গো স্যার, বিদায় দেন গো স্যার, মাফ করবেন মাফ করবেন কত ভুল করছি রে। আমাদের এই পুলাই পান কত বন্ধু বান্ধব পাইছি রে জীবনে। ও বন্ধু বান্ধব গো বিদায় দিয়েন গো স্যার গো, বন্ধু বান্ধব গো।
মাফ করছি মাফ করছি গো আমার পানের Rukia গো, মানে ছাত্রী গো।
No, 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 no.
স্যার গো।
আমি এটা মানতে পারবো না। তুমি বারবার স্যারের কোলে উঠে পড়ো কেন রুকিয়া? তুমি আমার বুকে আসো, তার চশমা দেন।
আরে বেটা, এই বেটা,
রুকিয়া, তুমি আমার।
ওরে বেদব, আমারই যা।
চলো চলো আমরা চলে যাই।
ছাত্র।
রুকিয়া।